আমরা গতকালকে এবং শুধুমাত্র আমরা না পুরো জাতি সেই সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে অনেক বেশি হতাশ হয়েছে এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল ফেসিসদের বিচার হবে যারা শাহবাগ কায়ামের মধ্যে বাংলাদেশের দীর্ঘদিন ধরে সংকট তৈরি করেছে নাহলে কিন্তু আমরা সেই তেরো সালে কিন্তু আমরা আজাদে পেয়ে যাইতাম তেরো সালের পর চোদ্দ সালের বাংলাদেশে আজাদে চলে আসতো সেখানে সেই সময় যে মেসা ফ্রাইজিং হয়েছিল সারা দেশের মুক্তিকামী ছাত্রজনদের রাস্তায় নেমেছিল কিন্তু এই শাহবাগীদের কারণে এই মব সন্ত্রাসীদের কারণে আমাদের এই বিজয় পেতে অনেকদিন অপেক্ষা করতে হয়েছে তো এই শাহবাগের বিচার দাবি করা এখন হচ্ছে আমাদের প্রধান এবং প্রথম দায়িত্ব আমরা যদি বাংলাদেশে যারা সাহাবাগী আছে তাদেরকে আমাদের চেনে রাখতে হবে তারাই আমাদের মূল শত্রু তারাই আমাদের কমনে নেবি আমরা বলতে চাই আমরা যারা আবু সাইদ ওয়াসিম শান্ত আলী রায়হান মুগদের উত্তর শরীরে আছি আমরা এটা হইতে দিব না ইনশাল্লাহ আমরা যদি একজনে বেঁচে থাকি আমরা এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই রাজারি রাখবো ইনশাল্লাহ এই কালচারাল ফেসিবাদকে এই মুজিবাদীদেরকে বাংলাদেশ থেকে সমল উৎপাদন করতে হবে আসসালাম আলাইকুম শাহবাগীদের চরম ধুলাই দিলেন শিবির নেতা আবু সাদিক কাইম সুপ্রিয় আপনারা জানেন এই শাহবাগীরা প্রকৃত তার ইসলামের শত্রু তারা নাস্তিক তারা ভারতের দোসর এবং শেখ হাসিনার ফ্যাসিস্টদের দোসর মফ সৃষ্টি করে এদেশের ওলামাদেরকে এদেশের ইসলামপন্থী নেতাদেরকে হত্যা করেছিল রাজাকার বানিয়ে এবং ইসলামকে মৌলবাদসহ বিভিন্ন অপবাদ দিয়ে এদেশের ইসলামিক নেতৃত্ব শূন্য করার জন্য এই ফ্যাসিস্টের দোসর এই শাহামাগি গাজাখরেরা সব থেকে বেশি তৎপর এবং আওয়ামী লীগকে আবারও প্রতিষ্ঠা করার জন্য এই শাহবাগীরা কাজ করে যাচ্ছে তাদেরকে দাঁতভাঙ্গা জবাব দিয়েছেন এবং গত

ওয়াহো লামিলিস বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা করতে আয়োজিত জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে আজকের সেমিনারে উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা সালামু আলাইকুম ওরমদুল্লাহ বরকাত আমরা আল্লাপাক সামতালের সুক্রিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এসি অডিটোরিয়ামে আমরা আজকের অসাধারণ আয়োজনে একত্রিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ লাকালকাম প্রেরণি বিশ্বের মুক্তিযুদ্ধ সার কায়না বিশ্ব মহম্মদ মুস্তফা সাল্লাহ ইসলামের প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফেসিবাদ বিরোধী লড়াইয়ের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদদের আল্লাহব সাল তাল্লাহ সকল মেহমান হিসেবে কবুল কর আল্লাহ মামিন এবং সাথে সাথে দোয়া করছি গাজীদের জন্য যাদের যারা এখন হাসপাতালে বেদে কাতরাচ্ছেন এখনও অসুস্থ অবস্থায় আছেন আল্লাহবাক সাল তাল্লাহ সকল গাজী ভাই বোনদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নেয় আমার দান কর আল্লাহমু আমিন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা এমন একটি প্রোগ্রাম আয়োজন করছি যেই প্রোগ্রামে আজকে আমাদের এখানে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন ছাত্র সংগঠন এবং বিভিন্ন ধরনের আমাদের সাথে সংগঠনের নেতৃবৃন্দরা একত্রিত হয়েছে তো জুলাই বিপ্লবের এটা হচ্ছে অন্যতম একটি সফলতা আমরা আমাদের মতের মিল না থাকতে পারে আদর্শিকভাবে আমাদের একজনের অন্য একজনের এক এক রকম আদর্শ থাকতে পারে কিন্তু আমরা জুলাইয়ের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে আমরা রাজি আছি তার নজির আমরা আজকের যে সেমিনার সেমিনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লব পরবর্তী আমরা ইসলাম ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বারবার বলছি আমরা ছাত্র রাজনীতির আমূল পরিবর্তন করতে চাই বিগত সময়ে গত ষোলো বছরে অথবা এর আগেও গত চুয়ান্ন বছরে বাংলাদেশে আমরা যে ছাত্র রাজনীতি দেখতে পেয়েছি যে ফেসিবাদি রাজনীতি দেখতে পেয়েছি যে দুর্বৃত্তায়নের রাজনীতি দেখতে পেয়েছি সেই রাজনীতি দেখতে দেখতে শিক্ষার্থীদের মধ্যে একটা ট্রমা তৈরি হয়ে গিয়েছে ছাত্র রাজনীতি বলতে তাদের মধ্যে অনেকগুলো নেগেটিভ মাইন্ডসেট বারবার তাদের মধ্যে ফিরে আসে ছাত্র রাজনীতি বলতে তারা সেই গণরুম গ্যাস্টরুমের সেই ভয়াবহত চিত্রগুলো তাদের চোখের সামনে ফিরে আসে ছাত্র রাজনীতি বলতে শিবির সন্দেহে অথবা শিবির ফ্রেমিং দিয়ে মানুষকে ছাত্রদেরকে নির্মম নির্যাতন হত্যার সে ঘটনাগুলো তাদের চোখের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে নতুন ছাত্র রাজনীতির কথা আমরা বারবার বলছিলাম ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমাদের যতগুলো দাবি দেওয়া ছিল প্রত্যেকটা জায়গায় আমরা বলছি আমরা বলছি ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া আমাদের ছাত্র রাজনীতিতে আমরা আমাদের আইডিয়াগুলো নিয়ে আমরা শিক্ষার্থীদের কাছে যাব শিক্ষার্থীরা তার যার আইডিয়া ভালো লাগবে সেটা গ্রহণ করবে যার আইডিয়া যার আদর্শ তার ভালো লাগবে না সেটা সমালোচনা করবে কিন্তু আমরা এখানে কেউ হকি কত ব্যাস্টাম নিয়ে যাব না আমরা এখানে কেউ মব জাস্টিস কায়েম করতে যাব না আমরা মবের মাধ্যমে সন্ত্রাস কায়েম করতে যাব না কিন্তু আমাদের কষ্ট লাগে আমরা দেখতে পাচ্ছি সেই আগের কায়দার ছাত্র রাজনীতি আমাদের কিছু বন্ধু প্রতিম অথবা কারা কি কিছু কিছু যারা আমাদেরকে শত্রুগণ্য করে এই মানুষরা সেই আগের ধারার ছাত্র রাজনীতি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে যেটা পুরো জাতিকে এবং পুরো ছাত্র সমাজকে অনেক বেশি হতাশ করছে আমরা গতকালকে এবং শুধুমাত্র আমরা না পুরো জাতি সেই সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে অনেক বেশি হতাশ হয়েছে বিগত সময়ে বাংলাদেশের যে ফেসিবাদী শাসন ব্যবস্থা ছিল হাসিনাকে যারা হাসিনা বানিয়েছে হাসিনার যে কালচারাল এস্টাবলিশমেন্ট বাংলাদেশের যে শাহবাগ কায়েমের মাধ্যমে বাংলাদেশে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে যে মব জাস্টিস হয়েছে গোম খোন আইনাগর থেকে শুরু করে অবৈধ নির্বাচনগুলোকে বৈধ দেওয়া হয়েছে সেটার গোড়া ছিল শাহবাগ সেটার গোড়া ছিল বাংলাদেশের কালচারাল ফেসিস্ট যে পক্ষটি আছে তারাই তারা বাংলাদেশে প্রথমেই সেই দুই সালে ছয় ফেব্রুয়ারি দিনে দুপুরে মানুষকে হত্যা করে নিত করেছিল এবং এর মাধ্যমে ফেসিবাদের বিস তারা বপন করেছিল এরপরে বাংলাদেশে বড় বড় হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে এবং প্রত্যেকটা হত্যাকাণ্ড তারা জাস্টিফাই করেছে এবং সেই ঘটনাগুলো আপনারা জানেন যখন আল্লাহ মাদ্লাহ সাহিত্যের রায় দেওয়া হয় রায় পরবর্তী সারা দেশে যখন মুক্তিকামী ছাত্র জনতা তারা প্রতিবাদ করছিল সেই সময়ে সারা দেশে গণহত্যা সংঘটিত হয় দুশেরও অধিক ভাই বোন শহীদ হয় সেই হত্যাকাণ্ডকে এই কালচারাল ফেসিসটা তারা বৈধতা দিয়েছিল এবং পরবর্তীতে যখন শাপলা আমাদের কহিমা দাসার শিক্ষার্থী এবং বাংলাদেশের মুক্তিকামী জনতা যখন একত্রিত হয়েছিল সেই সাপ্লাই এই কালচারাল ফেসিসরা তারা আমাদের নিরহ আমাদের ভাই বোনদের উপর যেই গণহত্যা চালানো হয় সেই গণহত্যাকে তারা বিভিন্নভাবে তারা বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল এবং এই জুডিশিয়াল বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড এবং যে নির্মম নির্যাতন এবং হাসিনার পুরো অবৈধ শাসনকে তারা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে তাদের লেখনির মাধ্যমে তাদের বক্তৃতার মাধ্যমে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তারা এই হাসিনাকে বৈধতা দিয়েছিল এবং তারা প্রতিনিয়ত তাদের সামগ্রিক অ্যাক্টিভিটিগুলো ছিল এই বাংলাদেশে ভারতের যে আধিপত্যবাদ সেই আধিপত্যবাদকে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া বাংলাদেশের মানুষের ও মানুষের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে বিনাশ করে এখানে ব্রাহ্মণবাদী যে সংস্কৃতি আছে এখানে যে ফেসেবাদী যে সংস্কৃতি আছে সেটাকে ইস্টাবলিশ করা এবং ইসলামকে কর্নার করা ইসলামকে আদার করা এবং বিভিন্নভাবে ফ্রেমিং দিয়ে ডিহিউমেনাইজ করে এখানকার মানুষদেরকে মুসলমানদেরকে আত্মপরিচয় সংকটে তাদেরকে ভোগানো তাদেরকে হত্যা করার বৈধতা দেওয়া এই জলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে তাদের এই ফ্রেমিংয়ের রাজনীতি তাদের এই ট্যাগিংয়ের রাজনীতি সেটার কবর রচনা হয় জুলাই বিপ্লবে আমরা যদি দেখি আমাদের শহীদদের ইমাম আমরা যাদেরকে বলি আমাদের প্রথম শহীদ শহীদ আবু সাইদ যেভাবে তার দুই হাতকে প্রসারিত করে শহীদ হয়েছিল এবং সারা দেশবাসীকে নতুনভাবে উজ্জীবিত করেছিল সে আবু সাইদও কিন্তু এই কালচাল ফেসিবাদের বিরুদ্ধে উনি প্রতিনিয়ত কথা বলে গেছে দ্বিতীয় যে শহীদ শহীদ ওয়াসিম সে শহীদ ওয়াসিম শহীদ শান্ত এই সবাই এই কালচাল ফেসিবাদের বিরুদ্ধে এই শাহবাগীদের বিরুদ্ধে এই মব সন্ত্রাসীদের বিরুদ্ধে এই হাসিনার যারা পৃষ্ঠপোষক ছিল হাসিনার বয়ানকে যারা এই বাংলাদেশে তারা যারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল বাংলাদেশে বিগত সময়ে যারা এই নির্মম নির্যাতন নিষ্পেষণকে বুদ্ধিভিত্তিকভাবে লেখনের মাধ্যমে যারা এটা জাস্টিফিকেশন দিয়েছিল তাদের বিরুদ্ধে এই সকল শহীদের কথা বলে গিয়েছে তো আমরা আশা করেছিলাম এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল ফেসিসদের বিচার হবে যারা শাহাবাগ কায়মের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে সংকট তৈরি করেছে নাহলে কিন্তু আমরা সেই তেরো সালে কিন্তু আমরা আজাদি পেয়ে যাইতাম তেরো সালের পরে চোদ্দ সালের বাংলাদেশে আজাদি চলে আসতো সেখানে সেই সময় যে মেস আফ্রাইজিং হয়েছিল সারা দেশের মুক্তিকে আমি রাস্তায় নেমেছিল কিন্তু এই শাহবাগীর কারণে এই মব সন্ত্রাসীদের কারণে আমাদের এই বিজয় পেতে অনেকদিন অপেক্ষা করতে হয়েছে তো এই শাহবাগীর বিচার দাবি করা এখন হচ্ছে আমাদের প্রধান এবং প্রথম দায়িত্ব আমরা যদি বাংলাদেশে যারা শাহবাগী আছে যারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বাংলাদেশে যারা সন্ত্রাস কায়েম করেছে বাংলাদেশে আমাদের মধ্যে যে একটা ঐক্য আছে সাম্প্রতিক সম্প্রীতি আছে জুলাই আমরা আমাদের সকল পরিচয় ভুলে গিয়ে সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনিময় জন্য কাজ করেছিলাম সেই ঐক্যকে যারা বিনিষ্ট করার চেষ্টা করছে তাদেরকে আমাদের চেনে রাখতে হবে তারাই আমাদের মূল শত্রু তারাই আমাদের কমন এনেমি আমাদের রাজনৈতিক বিভিন্ন ধরনের মতবিরোধ থাকবে কিন্তু আমাদের এই এনেমি ঠিক করার ক্ষেত্রে আমরা যেন ভুল না করি তো যারা বাংলাদেশের বিরুদ্ধে জুলাইয়ের বিরুদ্ধে যারা অবস্থান তৈরি করছে এবং সে আগের মতো শাহবাগ কায়েমের মাধ্যমে যেখানে এখানে মবের সন্ত্রাস কায়েম করে বাংলাদেশে যে মব জাস্টিস কায়েম করেছিল অবৈধ শাসনের বৈধতা দিয়েছিল ঠিক একইভাবে আজকে জুলাই বিপ্লব পরবর্তী জুলাইয়ের এক বছর পূর্তি উপলক্ষে সে আগের মতো করে তারা মব কায়ম করার মাধ্যমে হাসিনার যে এজেন্ডা আছে দিল্লির যে এজেন্ডা আছে মোদীর যে এজেন্ডা আছে সেটা আবার তারা বাংলাদেশে ফিরে নিয়ে আসতে চায় আমরা বলতে চাই আমরা যারা আবু সাইদ ওয়াসিম শান্ত আলী রায়হান মুগদের উত্তর শরীরে আছি আমরা এটা হইতে দিব না ইনশাল্লাহ আমরা যদি একজনের বেঁচে থাকি আমরা এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই রাজারি রাখবো ইনশাল্লাহ এই কালচারাল ফেসিবাদকে এই মুজিববাদীদেরকে বাংলাদেশ থেকে সমল উৎপাদন করতে হবে তাদেরকে সমল উৎপাদন না করার পর্যন্ত আমাদের মুক্তি নাই এবং সেই লড়াইটা সেই আজাদির লড়াইটা আমাদেরকে চালায় যেতে হবে এখানে অনেকগুলো আলাপ আসছিল আমরা বলছিলাম আমাদের মতের মধ্যে অমেল থাকতে পারে কিন্তু আমরা এখানে কেউ মব জাস্টিস ক্যাম্প করতে যাবো না মব সন্তোষ কায়াম করতে যাবো না আমরা আজকে যে চিত্র প্রদর্শনীটা করছি আপনারা এখানে দেখতে পাবেন আমরা বিগত সময়ে হাসিনা যে প্রতিষ্ঠানের মাধ্যমে হাসিনা হয়ে উঠেছে হাসিনা যেই বড় বড় ঘটনাগুলোর মাধ্যমে হাসিনা হয়ে উঠেছে সে তার অবৈধের সঙ্গে বৈধ দিয়েছে সেই ঘটনাগুলো আমরা আমাদের প্রদর্শনীর মাধ্যমে নিয়ে এসেছি এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং বিচারিক যে হত্যাকাণ্ড হয়েছে সেই ঘটনাগুলো আমরা এখানে নিয়ে এসেছি তো আমরা সময় মজলুমের পক্ষে যে মজলুম হবে তার পক্ষে আমরা থাকবো ক্ষেত্রে আমরা কারও রক্তচককে আমরা আমরা তাদেরকে আমরা তোয়াক্কা করবো না সত্যকে আমরা সবসময় সত্য বলে যাব তো সেই মজলুমের কথাগুলো আমরা এখানে তুলে ধরেছি তাদের আর্তনাদগুলো আমরা তুলে ধরেছি কিন্তু আমরা দেখতে পেয়েছি এই কালচারাল ফেসিসটা তারা চেয়েছিল তারা চেয়েছিল সেই তাদের আগের যে কায়দায় মানুষ হত্যা করেছিল দিনের বেলা সে একইভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা আবার মব জাস্টিস কায়েম করতে তারা আবার শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে তারা উস্কানোর জন্য তারা চেষ্টা করেছিল কিন্তু আমি ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল জনশক্তি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই তারা আগামী গতকাল যেভাবে দায়িত্বশীল আচরণ করছে সেই দায়িত্বশীল আচরণের জন্য আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমি আপনাদেরকে অনুরোধ করবো এই কালচারাল ফেসিসদেরকে আমাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে তাদেরকে আমাদের মোকাবেলা করতে হবে তাদের যে হিপোক্রেসি জাতির সাথে তাদের যে ভণ্ডামি সেই ভণ্ডামিগুলো সেটা জাতির কাছে আপনাদের লিখনির মাধ্যমে যাত্রীর সামনে পেশ করতে হবে দ্বিতীয়ত আমি যে বিষয়টা বলবো আমাদের এখানে বন্ধুপতি অনেক ছাত্র সংগঠন আছে আমরা আমাদের মধ্যে রাজনীতি করব কিন্তু রাজনীতি করতে গিয়ে আমরা যেন বর্ডার লাইন ক্রস না করি আমরা অনেক ক্ষেত্রে এই বর্ডার লাইনগুলো ক্রস করে ফেলি আমরা এমন এমন বয়ানে মাঝে মধ্যে আমরা নিজেরা পা দিই যে বয়ানের মাধ্যমে ফেসিবাদীরা শক্তিশালী হয় যে বয়ানগুলো বিগত সময় ফেসিবাদী যারা ছিল খুনি হাসিনা এবং তার দুসররা তারাই এই বয়ানগুলো তৈরি করেছিল আমরা অনেক ক্ষেত্রে প্রতিপক্ষকে গায়েল করার জন্য সেই ধরনের ফেঁসিরবাদী বয়ানগুলো আমরা নিজেরা বুঝে হোক না বুঝে হোক তৈরি করি সাময়িক তৃপ্তির জন্য হল দীর্ঘমেয়াদী এই বয়ানগুলোর মাধ্যমে বাংলাদেশের দীর্ঘমেয়াদী সংকট তৈরি হবে তো সেখানে আমি অনুরোধ করবো আমরা সবাই জন্য এই জুলাই পরবর্তী সময়ে দায়িত্বশীল আচরণ করি আমরা দেখতে পেয়েছি আমাদের কিছু বন্ধু বাদিন ছাত্র সংগঠন তারা ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে তারা ইসলামী ছাত্র শিবিরের বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুমতন্ত্র হয়েছে সেটাকে তারা আজকে দায় মুক্তি তারা ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডকে তারা আজকে দায় মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করছে গত ষোলো বছর ইসলামী ছাত্র উপর সবচেয়ে বেশি হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সারা দেশের সকল অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে ইসলামী ছাত্র শিবিরের শত শত নেতাকর্মী শহীদ হয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মী বঙ্গ হয়েছে আমাদের এখন পর্যন্ত জন ভাই গুম অবস্থায় আছে কিন্তু ইসলামী ছাত্র শিবির ছিল মজলুম সেই মজলুম সংগঠনকে আজকে বুঝে হোক না বুঝে হোক আমাদের কিছু বন্ধু ছাত্র সংগঠন আমাদেরকে জালেম হিসেবে তারা দেখানোর চেষ্টা করছে আমরা তাদেরকে অনুরোধ করবো আসুন আমরা এমন কোনো আচরণ করবো না যে আচরণের মাধ্যমে ফেসিবাদীরা শক্তিশালী হয় ফেসিবাদী যে বয়ান আছে সে বয়ানকে আমরা শক্তিশালী করছি বরং আমরা জুলাইয়ের যে চেতনা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা আমাদের নতুন রাজনীতি বিনির্মাণ করি আমরা একই সাথে গত এক বছরে ইসলাম ছাত্র শিবির আমরা বলছি ছাত্র রাজনীতির নতুন রূপরেখা আমরা জাতির সামনে পেশ করবো সেই জায়গা থেকে আমরা গত এক বছরে যদি আপনারা আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখেন প্রতিটি ক্যাম্পাসে সারা দেশে প্রত্যেকটা মহানগর জেলায় শাখায় আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি শিক্ষার্থীদের কাছে যাওয়ার জন্য শিক্ষার্থীরা যেভাবে ছাত্র রাজনীতি চাচ্ছে সে আলোকে আমরা আমাদের রাজনীতিটাকে বিনির্মাণ করার চেষ্টা করছি এবং আমাদের এই সামগ্রিক অ্যাক্টিভিটিতে শিক্ষার্থীরা স্বতঃ সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং তারা আমাদেরকে প্রতিনিয়ত পরামর্শ দিচ্ছে এবং আমাদের ব্যাপারে অনেকে সমালোচনা করছে এবং সেই সমালোচনা আলোকে আমরা সাধারণ গ্রহণ করছি এবং নিজেদেরকে শোধানোর চেষ্টা করছি আমরা চাই বাংলাদেশে এই ধরনের ছাত্র রাজনীতি হবে এবং শিক্ষার্থীরা এই ধরনের ছাত্র রাজনীতিকে গ্রহণ করবে শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতির যে নেগেটিভ বিষয়গুলো আছে যে ট্রমাগুলো আছে সেগুলো দূর করার জন্য আমাদেরকে শিক্ষার্থী বান্ধব ইসলামী ছাত্র শিবির যেভাবে জাতির কাছে ছাত্র রাজনীতি হাজির করছে সে আলোকে আমাদের ছাত্র রাজনীতি বিনির্মাণ করা দরকার এবং সর্বশেষ আজকের আলোচনার সাথে যে বিষয়টা সেটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন আমরা ইসলাম ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বারবার বলছি আমাদের জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া এবং আগামী বাংলাদেশে ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদকে কেন্দ্র করে শিক্ষার্থীদের যারা নির্বাচিত প্রতিনিধি আছে তারাই বাংলাদেশে তারা হচ্ছে ক্যাম্পাসগুলোতে নেতৃত্ব প্রদান করবে এবং ক্যাম্পাসের যে ডেমোক্রেটিক যে পরিবেশ সেটা যদি আমরা নিশ্চিত করতে চাই প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হওয়া দরকার তো সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের তিনটা ক্যাম্পাসে ছাত্র সংসদের তফসিল ঘোষণা করা হয়েছে আমরা আশা করবো শুধু তিনটা ক্যাম্পাস নয় বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় সকল মেডিকেল কলেজ এবং সকল বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে সব জায়গায় ছাত্র সংসদ নির্বাচন হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের যে তফসিল ঘোষণা করা হয়েছে সেই তফসিল যে নির্ধারিত তারিখগুলো দেওয়া হয়েছে সে আলোকে আমাদের নির্ধারিত সময়ের মধ্যে সকল ধরনের আহ হুমকি তুমকি সবকিছুকে উপেক্ষা করে আমাদের নির্ধারিত সময়ে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি সিলেকশন করার জন্য যেই তারিখ দেওয়া হয়েছে সে অনুযায়ী নির্বাচন সংগঠিত হবে এবং এর মাধ্যমে যারা আগামীতে নেতৃত্ব হিসেবে নির্বাচিত হবে আমরা তাদের সাদর গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি আমরা আশা করছি আগামী বাংলাদেশে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে আহ ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারা আগামী বাংলাদেশ বিনির্মাণ করবে তারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী বাংলাদেশ বিনির্মাণ করবে এবং সে বাংলাদেশ হবে একটি বৈষম্য ইনসাফিতে বাংলাদেশ সবাইকে এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি আলাইকুম শুভ দর্শক শিবির নেতা আবু সাদিক কাইমের বক্তব্যটি আপনার কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্স জানাবেন সব সময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমদুল্লাহ ওবারকাতো